নীলগঞ্জ সুভাষনগর হেমন্ত বসু রোডের বেহাল দশা, বিক্ষোভ দেখায় স্থানীয়রা। দীর্ঘদিন ধরে নীলগঞ্জ সুভাষনগরের রাস্তায় বেহাল দশা। দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে জানানো সত্ত্বেও কোনো রকমের পদক্ষেপ না পাওয়ায় রাস্তায় টিনের বেড়া দিয়ে আটকে বিক্ষোভ দেখায় সাধারণ মানুষেরা। যতদিন না রাস্তা সুরাহা পাচ্ছে ততদিন রাস্তায় টিন দিয়ে ঘিরে বিক্ষোভ দেখাবে সাধারণ মানুষ, এমনই দাবি তাদের। সাধারণ মানুষের আরও অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তার উপর দিয়ে একটি বেসরকারি কোম্পানি বড় বড় গাড়ি যায়, সেই কারণে রাস্তার অবস্থা আরও দুর্বিষহ হয়ে উঠেছে। যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্য জানায়, গোটা ঘটনা স্থানীয় পঞ্চায়েতের তরফ থেকে একাধিকবার কোম্পানিকেও জেলা পরিষদে জানানো হয়েছে, তারপরেও এখনও সুরাহা পায়নি স্থানীয় মানুষ। স্থানীয় মানুষের দাবি, যতদিন না এই রাস্তা ঠিক হচ্ছে ততদিন তারা এই রাস্তা আটকে বিক্ষোভ চালাবে। পুরো বিষয়টা নিয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছে শুনুন।
সমস্যা হচ্ছে রাস্তায় সারাদিকে গর্ত, দ্বিতীয় কোম্পানির বড় বড় লোডেড গাড়িগুলো যায়, তার জন্য দীর্ঘকাল ধরে রাস্তার এই অবস্থা। আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা পঞ্চায়েতে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, কিন্তু কেউ কোনো স্টেপ নেয়নি। লাস্টে আমাদের বাধ্য হয়ে নামতে হয়েছে রাস্তায়।
আপনাদের রাস্তা আটকে বিক্ষোভ দেখাচ্ছেন যতক্ষণ রাস্তা সুরাহা না হবে।
অবশ্যই হ্যাঁ, যতক্ষণ রাস্তা ঠিক না হবে আমরা এটা বন্ধ থাকবে। এটা সুভাষনগর
এটা জায়গাটার নাম কি? সুভাষনগর। এই সমস্যা কতদিনের?
অনেক দিন হয়ে গেছে, প্রায় অনেক দিন হয়ে গেছে, দীর্ঘ ছ মাস তো হয়েই গেছে, আরও বেশি। টোটো উল্টে যাচ্ছে, বয়স্ক লোকেরা পড়ে যাচ্ছে, টোটো সমেত পড়ে যাচ্ছে। বাচ্চারা এখান থেকে, সামনে স্কুল আছে, বাচ্চারা এখান থেকে যায়, খুব রিস্ক নিয়ে যায়, মানে মানুষ হাঁটা রিস্ক হয়ে গেছে, যখন তখন যা কিছু হতে পারে।
মানুষ
তারপরে বৃষ্টি হলে অন্ধকার রাস্তায় রাত্রিরে তো হাঁটাই যায় না।
দাঁড়া, পঞ্চায়েতের নাম কি?
মধ্যমগ্রামের এই রাস্তা নয়, আপনি মধ্যমগ্রামের যত ভিতরে ঢুকবেন, আজকে হয়তো মানে সরকারি দলের পক্ষ থেকে বলবে যে এটা এর দায় ওর দায় ওর দায় নয়, তাহলে আজকে পঞ্চায়েত এখানে কী করতে রয়েছে? পঞ্চায়েতে কার সরকার চলছে? পঞ্চায়েতে ক্ষমতায় কারা রয়েছে? আপনি মধ্যম ভিতর দিয়ে চলে যান, যতগুলো রাস্তা আছে নাইনটি নাইন পার্সেন্ট রাস্তা খারাপ রয়েছে। সব রাস্তার দায়ভার কি কোম্পানির? শুধু দায়ভার কোম্পানির ঘাড়ে চাপালে হবে না। আজকে আপনারা বলছেন যে পাড়ায় সমাধান, যেই রাস্তার উপর দিয়ে পাড়ায় সমাধান করতে যাচ্ছেন সেই রাস্তাটা আগে সমাধান করুন, তারপরে পাড়ায় সমাধান করবেন। শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র ভাওতাবাজি, মানুষকে টুপি দিয়ে কীভাবে ভোট ভোট রাজনীতি করা যায়, কীভাবে ক্ষমতায় থাকা যায়, এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা। আজকে শুধুমাত্র এই একটা রাস্তা নয়, পশ্চিমবঙ্গ সহ মধ্যমগ্রামের সর্বত্র রাস্তা আপনারা খারাপ। দুই একটা রাস্তার হয়তো অবস্থা ভালো আছে, কিন্তু আপনারা যান, আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতীয় জনতা পার্টি দিনের পর দিন আন্দোলন করে চলেছে যে এই রাস্তার এই বেহাল দশা কেন, কেন মানুষকে ভুগতে হবে। আজকে এইগুলো শুধুমাত্র কারুর ঘাত কারুর উপর দোষ চাপিয়ে দিয়ে নিজেদের জায়গাটা বাঁচানোর জন্য আজকে তাদের পরিকল্পনা। আজকে দেখুন সাধারণ মানুষ বিক্ষোভ করছে, আজকে চার দিন পাঁচ দিন রাস্তাটা বন্ধ করে রেখেছে, মানে কোনো প্রশাসনের কোনো হেলদোল নেই। কোথায় পুলিশ প্রশাসন? কোথায় মদের ব্যবসা হচ্ছে সেখানে পুলিশ প্রশাসন চলে যাচ্ছে, কোথায় জুয়ার ঠেক চলছে সেখানে পুলিশ প্রশাসন চলে যাচ্ছে, কোথায় গাঁজা বিক্রি হচ্ছে সেখানে পুলিশ প্রশাসন চলে যাচ্ছে, আর এখানে পুলিশ প্রশাসন আসতে পারছে না। বিধায়ক একজন জন্মদিন বাড়িতে চলে যাচ্ছে, বিধায়ক একজন অনুষ্ঠান বাড়িতে চলে যাচ্ছে। আজকে এই রাস্তা খারাপ কবার দেখতে এসছে সাধারণ মানুষের দুর্দেশের কথা। আপনি দিনের বেলা এখান থেকে চলতে পারবেন না, যখন ধুলোবালি উঠবে না, সাধারণ মানুষ চলতে পারছে না রাস্তা দিয়ে। তো এই হচ্ছে পরিস্থিতি।
কোম্পানি আছে, তাদের দিনের পর দিন বড় বড় গাড়ি যায়, কোম্পানির কোনো হেলদোল নেই। রাস্তার পাশে যেসব বাড়িগুলো রয়েছে রাস্তায় গর্ত হয়ে যাওয়ার জন্য তারপরে পঞ্চায়েতের তরফ থেকে সাময়িক একটা এখানে রাবিশ দিয়ে ইট দিয়ে কিছুটা পড়াশোনা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারপরে এত পরিমাণে ধুলো আর এত জল, এটা নিত্য প্রয়োজনীয় প্রচুর মানুষের একটা ব্যস্ততম রাস্তা। আমাদের মেন বক্তব্য, আমরা কোম্পানির সঙ্গে দেখা করতে চাই, কোম্পানিকে আমরা জানাতে চাই, কারণ তাদের যে দীর্ঘদিন ধরে যেসব বড় বড় গাড়ি চলার জন্যই রাস্তাটা মেনলি খারাপ।
এই সুরাহা যতদিন না হবে ততদিন কি আমরা রাস্তা আটকে
হ্যাঁ হ্যাঁ, আমাদের ইচ্ছা সেইটাই আছে, আমরা এটা তুলব না।
আমরা হ্যাঁ আমরা আমাদের ইচ্ছা আমরা বড় বড় গাড়ি যাতে আমরা মানুষের সুবিধার্থে ছোট সাইকেল, বাইক আমরা এগুলো এখনও পর্যন্ত ছেড়ে রেখেছি যাতে মানুষ চলাফেরা করতে পারে। বড় গাড়িগুলো এখন না চলাচল করলে রাস্তাটা আরও খারাপ হয়ে যাবে।
কিন্তু যতদিনই এইটা না হবে ততদিন আমরা তুলব না।
কোম্পানির দৃষ্টি আকর্ষণ করার জন্যই আমাদের এটা উদ্যোগ।
কিন্তু প- যে পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েতে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত প্রধানকে আমরা জানিয়েছি, এটা যেহেতু পঞ্চায়েতের আন্ডারে নয়, আমরা যতদূর জানি এটা পিডাব্লিউডি অথবা জেলা পরিষদের হাতে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা যতদূর শুনেছি বা বুঝেছি, আমরা এখানে কেউ পলিটিক্যাল পার্সন নই, আমরা সবই সাধারণ মানুষ। হ্যাঁ, কোম্পানির দৃষ্টি আকর্ষণ করতে পারলেই আমার মনে হয় এই রাস্তার সুরাহা হবে।
আপনার নামটা বলবেন।
তো।
প্রত্যেকের কাছে জানাতে চাইছি যে আমাদের এই রাস্তাটা আগে ঠিক করুক। এই যে বড় বড় লরিগুলো যাচ্ছে, বড়গুলো বড় বড় গাড়িগুলো যাচ্ছে, তাদের কোনো হেলদোল নেই যে এইভাবে কীভাবে এটাকে এ করা হবে। আজ অনেক দিন ধরে, ছ মাসের বেশি, যার জন্য বাধ্যতামূলক হয়ে আমরা আজকে এই ব্যবস্থাটা নিয়েছি, যাতে এই ব্যবস্থাটা নেওয়ার পরে একটু যদি কান দেন।
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে তো এই তো জানাচ্ছি, বা এমনি পঞ্চায়েতের মোটামুটি সবাই জানে, আর এই তো জানাচ্ছি, জানাবার জন্য কোনো সুরাহা হয়নি।
সুরাহা হয়নি কোনো? যতক্ষণ না এই এই কখন তুলবেন এগুলো, এরকম রাস্তা আটকে
যতক্ষণ পর্যন্ত এর ব্যবস্থা না হবে, আমরা আমাদের ইচ্ছা যে আমরা এটা তুলব না।
তুলবেন না।
ইভেন আমরা এই তিন।
নাম জিজ্ঞাসা।
যখন পঞ্চায়েত প্রধানকে জানিয়েছে কিংবা আমরা যারা ইলেকটেড মেম্বার, পঞ্চায়েত মেম্বার, আমরা কিন্তু তাৎক্ষণিক যাতে রাস্তাটা সচল থাকে তার জন্য রাবিশ এগুলো দিয়ে টেম্পোরারি ব্যবস্থা করে দিয়েছিলাম।
হুম।
এবং দীর্ঘদিনের এটা জেলা পরিষদের রাস্তা, দীর্ঘদিনের জেলা পরিষদের রাস্তা হওয়ার দরুন আমাদের খাদ্যমন্ত্রী মাননীয় রথীন ঘোষের তত্ত্বাবধানে জেলা পরিষদের থেকে বহুবার এই রাস্তা কমপ্লিট করে দিয়েছে। এখন এই জীর্ণ যে দশাটা হয়েছে, এখানে জানেন একটা কোম্পানি আছে, এই কোম্পানির ষোলো চাকা গাড়ি, বাইশ চাকা গাড়ি, যে বড় যানবাহনগুলো যাতায়াতের দরুন এই রাস্তাটা খারাপ হয়েছে। আমরা কোম্পানি কর্তৃপক্ষেরও দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু কোম্পানি কর্তৃপক্ষর যিনি ভাইস প্রেসিডেন্ট আছে মিস্টার পরীক্ষিত নাহা, তিনি ইচ্ছাকৃত বদমাইশি করে এই রাস্তার কাজটা করছে না।
এটা আমাদের দীর্ঘদিনের দাবি, তারা কর্ণপাত করে না, কিন্তু আমরা অফিসিয়ালি প্রশাসনিক যেহেতু দায়িত্বে আছি, প্রধান আছে, প্রধান কিন্তু জেলা পরিষদকে তার পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যম থেকে অফিসিয়ালি ডিমান্ড রেখেছে। তার নোটিশ আমাদের কাছে আছে, কাগজ, তার প্রতিলিপি। যদি সাধারণ মানুষ জানতে চায়, দেখতে চায়, আমরা সেটাও দেখাতে পারবো। পঞ্চায়েত প্রধানের তত্ত্বাবধানে আমাদের মেম্বাররা সবাই মিলে জেলা পরিষদে আমরা দাবি রেখেছি যাতে এই রাস্তাটা দ্রুত সমাধান করা যায়।
সাধারণ মানুষ তো বলছে।